একটু দেখি দাদা, দেখি। ভিতর অত্যন্ত কালো হয়ে আছে। এখানে মূলত আগুনটা কিভাবে লাগছে?
আমরা ভাই আমরা ফ্রেন্ড সার্কেল মিলে ভাই এক গলিতে বসে ছিলাম। তখন এমন সময় দেখি যে আকাশের উপরে দেখি যে হঠাৎ ধোঁয়া উঠতেছে। ধোঁয়া ওঠার মাঝখানে আমরা হঠাৎ আইসা দেখি যে ভিতরে হালকা চিল্লা চিল্লি আর গ্লাস ভাঙার আওয়াজ, আর দেখি যে ভিতরে চারতলা মানে প্রচুর আগুন লাগছে বলার বাইরে। ইমার্জেন্সি ফায়ার সার্ভিস কল দিলাম, তাড়াতাড়ি তারা আসলো। আসার পর ভাই তারা ইয়া করলো।
এটা মূলত কয়টার দিকে আপনারা ফায়ার সার্ভিসকে ফোন দিচ্ছেন?
কটার দিকে ভাই একটু দাঁড়ান, দেখলে ভালো হয় ভাই। 5:30টার দিকে ভাই, 5:30। জি, 5:40-এ কল দিছি ভাই, 5:30-এ নাহলে 35-এ আগুন লাগছে আর কি।
5:40।
আমরা আইসাই দেখি যে আগুন, সবাই দাঁড়া দাঁড়া দেখতেছে ভাই। আমরা 3-4 জন ছিলাম সিনিয়র সহ, আমরা সবাই মিলে আপনারা ফায়ার সার্ভিস কল দিছি।
আপনারা কল দিয়েছেন ফায়ার সার্ভিসে, তারপর আসতে কতক্ষণ লাগছে?
জি জি জি। এই ভাই 10 মিনিট লাগছে, বেশিক্ষণ লাগে ভাই, লগে লাগে 10-15 মিনিট ভাই, 10-12 মিনিট এরকম লাগছে আর কি।
10 মিনিটের মধ্যে চলে আসছে।
15 মিনিটের ভিতরে আইসা বসে তারা। জি,
পরে আসার পরে মূলত এই বাড়িটা কার বা
বাড়িটা হচ্ছে ভাই সবাই চিনে ভাই, অনেক আগে থেকে বাড়িটা মাসুদ কোম্পানির বাড়ি, মানে নাম করা। জি, অনেক আগে থেকে, অনেক পুরোনো আমলের বাড়ি এটা,
এখানে কি মানুষ থাকতেন?
যে এখানে পুরো ফ্যামিলি থাকে একটা।
ফ্যামিলি কি পড়া রেস্কিউ করা হয়েছে?
তো যতজনকে পাশে ভাই আমরা বাইরে বের করছি, যে আমরা ভাই যতজনের পাশে বের করছি ভিতর থেকে, একজন ছিল সে ভাই মানে যে মেন, ওই এক ইয়ে আছে ওর বাবা যে মেন আর কি, তিনি বের হয় নাই।
আপনারা বের করছেন?
তিনি মানুষ মানে ফায়ার সার্ভিস কল দেওয়ার পর সবাই উপরে উঠছে, তিনি দেখা দেওয়ার জন্য তিনি বের হয় নাই। সে মনে লাস্টে বের হয়েছে, এখনো আমরা খবর পাই নাই তার।
ওনার কোনো খবর পাওয়া যায় নাই?
না, এখনো খবর পাওয়া যায় নাই। বের হয়েছে, বের হয়েছে ভাই।
বের হয়েছে না?
আমরাই ছিলাম ভাই, আমরা 3-4 সিনিয়র সহ ভাই আমরা এখানে আসছিলাম। আমরা এই জায়গার
সর্বপ্রথম আর কি ভাই আমরাই ফার্স্টে দেখছি এটা।
আমরা ফার্স্টে ঢুকে ভাই মানুষ জি ভাই আমরা সাইড করে দিচ্ছি।
জি ভাই, আমরাই ফার্স্টে দেখছি।
আচ্ছা,
আমি আর ও ভাই এই গলির মধ্যে বসে ছিলাম, হঠাৎ কালো ধোঁয়া দেখে আমরা দৌড় দিয়ে আসছি, আইসা দেখি এই অবস্থা।
এখন বর্তমান অবস্থাটা কি একটু জানান।
এখন ভাই আলহামদুলিল্লাহ খুবই ভালো আছে, খুবই ভালো আছে আগের থেকে।
এখন বর্তমান তো ভাই এখন আলহামদুলিল্লাহ আগে থেকে মোটামুটি কন্ট্রোলে আসছে।
ভিতরে কি আপনারা দেখছিলেন?
জি,
ভিতরটা দেখছিলেন?
না ভাইয়া,
ভিতরে ভাই দেখা হয় না, ভিতরে উপরে উঠতে দেয় না কারো, যতটুকু পাশে নিচতলা থেকে আমরা বের করছি, যারা নিচে আসছে। ভিতরে খালি উপরে একজনই ছিল, ওনার বাবা ছিল।
আর কি ভাই মেনলি হচ্ছে গেটটা লাগানো ছিল, গেট আর কি লাগানো ছিল।
যে মেন যে মালিক না, তিনি আমাদের উপরে উঠতে দেয় নাই, যে বলছে যারা নিচে নামছে তাদের কিনা বের হয়ে যাইতে। যতজনের বাসি আমরা রিসিভ করে আমরা গাড়ি উঠে পাঠিয়ে দিছি তার ফ্যামিলি আত্মীয়র বাড়ি। আর কয়েকজন আসলো ভাই এখানে বসায় রাখছিলাম।
আচ্ছা, আরেকটা জিনিস, এখন তো মোটামুটি সমাধানের দিকে।
জি জি জি।
আরেকটা জিনিস, গতকালকে আমরা মাইলস্টোনে যে ঘটনা ঘটেছে, তো সেখানে শত শত শিশু আমরা এই পর্যন্ত জানি যে নিহত হয়েছে এবং আপনার কয়েকশো আহত হয়েছে। মৃত্যুর সংখ্যা এবং আহত সংখ্যা এখন জানা যায় নাই। তো গতকালকে ওই ঘটনা মাইলস্টোনে, আজকে এখানে ঘটনা, এটা কি আপনি কিভাবে দেখছেন?
ভাই কি বলবো ভাই, এখন বাকিটা আল্লাহর উপরে ছাইড়া দিছি ভাই। এখন কালকে হয়েছে আরেকটা, আজকে হয়েছে আরেকটা। ভাই কালকে ভাই আগুন ধরে নেবে, কালকে বিমান ইয়া হয়েছে আপনার অ্যাক্সিডেন্ট করছে একটা, আর আজকে ভাই ডাইরেক্ট আগুন লেগে গেছে হঠাৎ।
আমরা একটা গণমাধ্যমের মাধ্যমে আমরা জানতে পেরেছি এটা নাকি হ্যাকার বা ষড়যন্ত্রমূলক ভাবে হচ্ছে। আপনি তো একজন স্টুডেন্ট না?
জি ভাই আমরা স্টুডেন্ট।
তাহলে আপনি একজন স্টুডেন্ট হিসেবে এটা কিভাবে দেখছেন?
এখন ভাই আমরা শিওর ভাই কিছু বলতে পারি না, বুঝেন নাই তো ভাই, শিওর কিছু বলতে পারি না, গণনা করার পর ভাই এটা নির্দিষ্ট ভাই বলা যাবে।
মাইলস্টোনের ওখানে আমরা নিউজ করতে গেছিলাম, ওখানে একজন বলেছে যে আবারও শেখ হাসিনাকে ফিরিয়ে নিয়ে আসা হবে। তো
না ভাই আমি মনে করি না ভাই শেখ হাসিনার লগে ভাই এটা কোনো কানেকশন আছে। এ ভাই সামান্য আগুন, আর শেখ হাসিনার লগে ভাই উনি কি ভাই ওখান থেকে আগুন লাগা দিব শত্রুতা আমি কইরা?
যে বলেছে এই কথাটা, তাকে আপনি কি বলবেন?
কারণ ওনাকে ভাই সামনে পাইলে আমি যা বলা বলতে পারি, এখানে বললে তো লাভ নাই, ওই সামনে পাইলে আমি বলতাম।
দেখবে তো সে।
সে তো ভিডিওটা দেখবে না। ভাইয়া এখানে কথা হচ্ছে
বলেন।
ভাই ওটার সাথে ভাই শেখ হাসিনার সাথে ভাই এটা কোনো কানেকশনই নাই,
এটার সাথে আওয়ামী লীগের কোনো সংযুক্ত নাই,
এটা ভাই রাজনীতির কোনো কানেকশন নাই ভাই।
এখানে রাজনীতির কোনো কানেকশন নাই। এটা হচ্ছে ভয়াবহ একটা আগুন লাগছে, এখন সেটা কিভাবে বিস্ফোরিত হয়েছে সেটা আমরা বলতে পারি না, জাস্ট অ্যাক্সিডেন্ট।
এটা ভাই জাস্ট একটা অ্যাক্সিডেন্ট ভাই, এটা জাস্ট অ্যাক্সিডেন্ট। এটার বাইরেও যদি কিছু থাকে ভাই, এটা ওই ইয়ার আসছে, রিপোর্টার আসছে, তারা যদি বের করতে পারে ইনশাল্লাহ সবাই জানবে এটা।
এখন এখানে তদন্ত হবে। স্যার বললো যে ফায়ার সার্ভিসের এক স্যার ছিল, তিনি বললো যে এখানে তারা তদন্ত করবে, তদন্ত করার পরে বলতে পারবে যে রেজাল্ট কি হয়েছে।
এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ এখানকার সমাধান।
না না ভাই এখন সমাধানে আসে নাই ভাই, কিন্তু আলহামদুলিল্লাহ আমরা যতটুকু জানা ভাই আশা করবো।
না
তো দর্শক, আমরা
মোটামুটি ভাই সবাই এখন ভাই আগুন নিয়ন্ত্রণে আছে, সবাই এখন বের হইছে, আর কোনো ইয়া নাই ভাই, এখন ভয় নাই এখন আর।
বাকি বাংলাদেশের মানুষ কিন্তু অত্যন্ত মানে আমরা যে এক এক জেলার এক একটা প্রসিদ্ধতা থাকে, অতিথি পরায়ণ। বাংলাদেশে যেটা দেখলাম গতকালকে আমরা আমার এখান থেকে আমরা নিউজ দিছিলাম যে হলো ব্লাড লাগবে, তো সাথে সাথে দেখছেন তো আপনারা, তাই না?
জি ভাইয়া,
হাজার হাজার মানুষ ব্লাড নিয়ে আসছে। তো যে কোনো বিপদে মানুষ কিন্তু তার পাশে দাঁড়ায়, এটা কিন্তু বাংলাদেশের একটা মানুষের ঐতিহ্য। কি বলেন আপনারা?
জি ভাই, জি ভাই, এটা ভাই এটা ঠিক ভাই, মানুষের বিপদে মানুষই যাবে, অন্য কেউ যাবে না। মানুষের বিপদে ভাই মানুষই যাবে ভাই, এরকম ব্লাড লাগলে ভাই হয়তো আমরা ব্লাড দিব, মানুষের বিপদে ভাই আমরা যাবো না, আমরা কি ভাই কি, আমরাও তো মানুষই।
সবকিছু মিলিয়ে আমরা বাংলাদেশ, তাই তো?
জি ভাই ইনশাআল্লাহ।
বাংলাদেশ ভালো থাকুক, আমরা চাই, তাই না?
জি ইনশাআল্লাহ।
জি জি ভাই অবশ্যই, জি ভাই আলহামদুলিল্লাহ।
আপনারা ভালো থাকেন, আমরাও চাই। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
Thank you.